ইতালিতে আসার আগে মানে আমি কনফিউশনে ছিলাম যে খাবার দাবার নিয়ে, রান্না বান্নার বিষয়টা। তো দেখলাম যে আসলে তেমন একটা কোনো সমস্যা নেই, কারণ শুনতাম এমনিতে আমার হাজব্যান্ড বলতো যে সমস্যা নেই, এখানে সব কিছুই স্বাভাবিক, রান্না বান্না বা সবজি টবজি তুমি সবই পাইবা। তো অনেকে মনে করে হয়তো দেশের বাহিরে আমরা সব সবজি পাবো কিনা, বা সবজি বা বিভিন্ন ধরনের খাবার আমরা যে যে খাবারগুলো খেয়ে অভ্যস্ত, আসলে তেমন কোনো সমস্যাই নেই। কারণ শোনা এক জিনিস, নিজের চোখে দেখা এক জিনিস। তো ভাবলাম যে আমি একটু শেয়ার করি, যেহেতু আমার ভিডিওটা বেশিরভাগ বাংলাদেশ থেকেই দেখা হয়, তো এই জন্য এই যে এগুলো হচ্ছে সিসিঙ্গা বা ঝিঁয়া বলে আর কি, আমরা ঝিঁয়া আঞ্চলিক ভাষায় ঝিঁয়া বলি, সিসিঙ্গা। তো কি বলে আপনারা বলিয়েন, কারণ আমরা যেটা নামে বলি থাকি সবসময় হয়তো ওই নামগুলাই বলে থাকি। তো এই সবজিটা আমার খুবই পছন্দ, অনেকটা দুন্দুল, দুন্দুল অনেকে চিনবে, অনেকে নোয়াখালী ফেনী যারা চিনবে আর কি তারা। তো এই যে ওই সবজিটার মতোই সেম সেম সিমিলার সিমিলার। তো এগুলা নিয়ে আসছে। তো এগুলো দিয়ে আমি আজকে মাছ দিয়ে রান্না করব, মাছের মাথা দিয়ে রান্না করব। মাছের মাথা, লেজ এগুলো আমি পানিতে ভিজায় রাখছি ফ্রিজ থেকে বের করে। এই যে এগুলা মাথাগুলা, এগুলা দিয়ে রান্না করবো আজকে। কাজে হেল্প করার মতো কেউ নেই, তো জামা কাপড় ধোয়ার জন্য দিয়ে দিচ্ছি, এটা লিকুইড দিয়ে দিয়ে দিচ্ছি, জামা কাপড় ধোয়া হবে। এর মধ্যে আবার রান্না বান্না করছি, মানে সব কাজ নিজেকে একা করতে হয়। তো ওইভাবে আমরা আসলে গোছাই করি যেন একা কাজ করতে কষ্ট না হয়, এই জন্য চেষ্টা করতেছি। আসলে নতুন আসছি ওই হিসেবে তবু অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি আর কি, কারণ আমার দেশে তো আমাকে হেল্প করার জন্য লোকজন ছিল, আমাকে তেমন কোনো কাজ করতে হইতো না, বাট এখন সব কাজ নিজে নিজে করতে হচ্ছে।
তুমি এমনি খাও,
আমার কাছে তো মজা লাগে।
একটুও মজা নেই এটা।
এটা অলিভ, তুমি জানো?
জানি, আমার কাছে এটা ভালো লাগে না।
আমার কাছে এত মজা লাগে এটা। রান্না করছি আজকে, গলা ব্যথা করতেছে এই জন্য জুস খাবো না, চা খেয়েছি, কয়েকটা অলিভ খেলাম, জুস রেখে দিচ্ছি না ফ্রিজ থেকে, ফ্রিজে ছিল তো, এটা এখানে রাখি।
হুম। আজকে কি রান্না করতেছ?
এই যে এটা হচ্ছে ঝিঙ্গা, হ্যাঁ কালকে রাতে তোমার আব্বু আনছে। আর এটা হচ্ছে মাছ, মাছ বলতে এটা মাছের মাথাটা খুব সুন্দর করে কাট, লেজার মাথা, হ্যাঁ এটা দিয়ে রান্না করবো।
হুম। মাছ, লেজ আর মাথা।
স্বাদ মতো লবণ।
এটা কি?
সবাই বলে আমি নাকি ঢঙ্গি, এই জন্য একটু ঢং করে কথা বলতেছি। স্বাদ মতো হলুদ, না সরি, কালার হওয়ার মতো হলুদ, স্বাদ মতো ঝাল।
মরিচ।
আমি না একটু ঢং করি, আমি ঢং করা ছাড়া কথা বলতে পারি না। সব মশলা দিয়ে দিয়েছি, এখন মশলাও কষাবো, সাথে মাছগুলোও দিয়ে দিব, মাছগুলোও কষাবো, বুঝছো?
আমি মিস্টেকে পরে চলে এসেছি দুনিয়াতে।
আমি যখন রাতে বসে বন্ধু বাজায় বাসি, আসলে বন্ধু না, ওয়াশিং মেশিনে বাঁশি বাজায়। এখন ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো মানে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এগুলো বের করে নিই, শুকাইতে দিতে হবে। হায় রে আমার কষ্টের জীবন ইতালিতে, কেন যে ইতালি আসলাম। হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিব। শেষ। এই টাইপের তরকারিগুলো খেতে আমার অনেক ভালো লাগে, সবজি ঠান্ডা সবজিগুলো, মানে এগুলো একটু ঠান্ডা ঠান্ডা হয়, এই সবজিগুলো খেতে মজা লাগে। এই জায়গাটা অনেক সুন্দর, গোল, কি সুন্দর জায়গা।